BNP যেভাবে টার্গেটেড ছিল, পলিটিক্যাল টার্গেট হয়েছিল বিগত 17 বছর 18 বছর, আর কোনো দল কিন্তু সেভাবে টার্গেটেড ছিল না। এবং BNP এখনো এই মুহূর্তেও টার্গেটেড হচ্ছে। চাঁদাবাজির সঙ্গে যদি কারোর নাম পাওয়া যায়, এটা এমনভাবে ফলাও করে প্রচার করা হয় এখনো যে মনে হয় যে BNP সবাই যেন চাঁদাবাজি করছে। যে BNP সবসময় টার্গেটেড ছিল, BNP সবসময়, আমরা জামাত শিবির যাই বলি না কেন, BNP যেভাবে টার্গেটেড ছিল, পলিটিক্যাল টার্গেট হয়েছিল বিগত 17 বছর 18 বছর, আর কোনো দল কিন্তু সেভাবে টার্গেটেড ছিল না। এবং BNP এখনো এই মুহূর্তেও টার্গেটেড হচ্ছে। নানান রকমের ষড়যন্ত্র BNP কে ঘিরিয়ে করা হচ্ছে। আমরা দেখি যে BNP র কোনো যদি কোনো একটা প্রমাণ যদি ঘটে, যদি আমরা দেখতে পাই যে তারা কোনো দুর্নীতি বা কোনো একটা চাঁদাবাজির সঙ্গে যদি কারোর নাম পাওয়া যায়, এটা এমনভাবে ফলাও করে প্রচার করা হয় এখনো যে মনে হয় যে BNP সবাই যেন চাঁদাবাজি করছে, কিন্তু বাস্তবে কিন্তু এটা ঠিক না। বা BNP কে টার্গেট করা হয় কারণ BNP হচ্ছে এদেশের জনগণের সব থেকে বিশ্বাসভাজন একটা রাজনৈতিক দল। এটা একটা জাতীয় বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে এমন একটা রাজনৈতিক দল। সুতরাং যারা বিদেশি শক্তি, শত্রু, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়িয়ে আছে, তারা BNP কে সবসময় টার্গেট করে। এই অর্থে যে BNP যদি ভেঙে যায়, তাহলে এদেশের মানুষের বাংলাদেশি জাতীয়তাবাদকে ধরে রাখা এবং এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর মানুষ আরেকটা রাজনৈতিক দল খুঁজে পাওয়া যাবে না।